আমি সুমন্ত, শুরু করছি এক নজরে পঁচিশ। অবিরাম বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে গঙ্গা, জলস্তর বিপদসীমা অতিক্রম করায় খুলে দেওয়া হয়েছে ফরাক্কা ব্যারেজের সবকটি লকগেট। অন্যদিকে রবিবার ফরাক্কা থেকে জল ছাড়ার বন্যা বিধ্বস্ত বাংলাদেশ ক্ষোভ প্রকাশ করেছে। ইউনূস সরকারের তরফে ভারতের প্রতিনিধিকে ডেকে বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছে বলে খবর। তারপরেই ভারতীয় বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে একটি বার্তা প্রকাশ করা হয়েছে, তাতে বলা হলো বাংলাদেশের সঙ্গে আলোচনার ভিত্তিতেই ফরাক্কা ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। অবশেষে চাপে পড়ে সাংবাদিক আক্রমণের দায় অভিযুক্ত তিনজনকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। বাকি অভিযুক্তদেরও খুব শীঘ্রই আটক করা হবে বলে জানিয়েছে পুলিশ। কিছুদিন আগেই পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর সঙ্গে দেখা করে অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ করার আর্জি জানিয়েছিলেন সাংবাদিকরা। অবশেষে এদিন তিনজনকে আটক করল পুলিশ। টানা বর্ষার ফলে গার্ধাং অশ্বিনী ত্রিপুরা পাড়ায় মাটি ধসে দুই পরিবারের সাতজনের মৃত্যুর ঘটনায় মঙ্গলবার মৃতদের পরিবারের সঙ্গে দেখা করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াদিয়া। মৃতদের পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি মহকুমা শাসককে দ্রুত সরকারি সহযোগিতা পৌঁছে দেওয়ার নির্দেশ দেন তিনি। মন্ত্রী জানান, যাদের ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে খুব শীঘ্রই তাদের ঘর তৈরির ব্যবস্থা করা হবে। এদিন মন্ত্রী বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকাও ঘুরে দেখেন। থমথমে রানীর বাজার জুড়ে জারি একশো তেষট্টি ধারা। ঘটনাস্থল থেকে এখনো উঠছে ধোঁয়া, এলাকা জুড়ে আতঙ্ক। এলাকায় এসডিএম এর প্রতিনিধি দল, গ্রাউন্ড জিরোতে নিউজ ভ্যানগার্ড। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান থেকে গ্রেফতার করা হয়েছে মোট দুশো কুড়ি জনকে, আটক করা হয়েছে অনেককে। মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে নবান্ন অভিযানকে বেলাগাম বিশৃঙ্খল তাণ্ডব বলে অভিহিত করল পুলিশ। সঙ্গে এও বলল, এই আন্দোলন কখনো বাংলার প্রকৃত ছাত্র সমাজের হতে পারে না। বিজেপি ডাকা বারো ঘন্টার বন্ধে বাংলাকে সচল রাখতে এক গুচ্ছ নির্দেশিকা জারি নবান্নের। পরিষ্কার বার্তা, কোনো ধর্মঘট হবে না। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রাষ্ট্রপতি শাসনের ডাক। নবান্ন অভিযানের আহ্বায়ক ছাত্র সমাজের চার নেতাকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাল্টা জানালেন, যাদের গ্রেফতার করা হয়েছে তাদের ছড়ানোর ব্যবস্থা করবেন তিনি। তার জন্য যা আইনি পদক্ষেপ প্রয়োজন এবং যত খরচ হবে তা বহন করবেন তিনি।
আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলান্টিয়ারের বাইক নথিভুক্ত রয়েছে কলকাতা পুলিশ কমিশনারের নামে। এই নিয়ে অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। সেই বিষয়টি এবার সমাজ মাধ্যমে স্পষ্ট করল পুলিশ। জানালো, কলকাতা পুলিশের ব্যবহারের জন্য সরকারি যানবাহনগুলি প্রথমে সরকারিভাবে পুলিশ কমিশনারের নামে নথিভুক্ত করা হয়, তারপর সেই যানবাহন বিভিন্ন বিভাগের হাতে ব্যবহারের জন্য তুলে দেওয়া হয়। ধৃত যেহেতু সিভিক ভলান্টিয়ার ছিলেন, তাই তার ব্যবহার করা বাইকও কলকাতা পুলিশের কমিশনারের নামেই নথিভুক্ত ছিল। সিবিআই এর পর এবার ইডি। জোড়া ফলার মুখে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ। সূত্রের খবর, সন্দীপের বিরুদ্ধে ইসিআইআর করতে চলেছে আর এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআই এর এফআইআর এর ভিত্তিতেই তাদের মামলা। খুব শীঘ্রই ইডির জিজ্ঞাসাবাদের মুখে পড়তে চলেছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। টানা বর্ষার ফলে গার্ধাং অশ্বিনী ত্রিপুরা পাড়ায় মাটি ধসে দুই পরিবারের সাতজনের মৃত্যু। সোমবার নিহতদের পরিবারের সঙ্গে দেখা করে সব রকম সহযোগিতার আশ্বাস দেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি জানান, নিহতদের পরিবারকে রাজ্য সরকারের তরফে চার লক্ষ টাকা এবং যাদের ঘর সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে তাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফে পঁচানব্বই হাজার টাকা দেওয়া হবে। ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে সিপিএম রামনগর লোকাল কমিটির উদ্যোগে ব্লিচিং পাউডার ছড়ানো হলো রামনগর এলাকায়। এছাড়াও এদিন পরিবারের সদস্যদের হাতে সাবান, ফিনাইল ইত্যাদি সামগ্রী তুলে দেওয়া হয়। বক্সনগর বিধানসভার অন্তর্গত ভেলুয়ারচর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের শপথ গ্রহণ ছিল মঙ্গলবার। এই পঞ্চায়েতে নির্বাচিত পঞ্চায়েতের সদস্যের সংখ্যা হল নয়। ফলে প্রধান নির্বাচনের জন্য পাঁচজন সদস্যের সম্মতি খুবই আবশ্যক। কিন্তু বিধায়ক তফাজ্জল হোসেনের কাছের লোক বলে পরিচিত মণি বর্মনের নাম প্রস্তাব হতেই শপথ গ্রহণ অনুষ্ঠান হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ফলে অনুষ্ঠান বয়কট করে নির্বাচিত পাঁচজন জনপ্রতিনিধি সভাস্থল ত্যাগ করেন। আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামুড়া আরডি ব্লকে চারটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ নির্বাচিত সকল সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান হল মঙ্গলবার। ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে এই অনুষ্ঠান হয়। নবনির্বাচিত জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে মুখ্য সচেতকের বার্তা, সকল জনপ্রতিনিধিরা যেন কোনো রাজনৈতিক ভেদাভেদ না রেখে মানুষের উন্নয়নে কাজ করে যান। কংগ্রেস শাসিত কর্ণাটকে জমি বন্টন দুর্নীতিতে অভিযুক্ত হলেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বেঙ্গালুরুর কাছে এরোস্পেস পার্কের পাঁচ একর জমি খাড়গের পরিবারের সদস্যদের দ্বারা পরিচালিত একটি ট্রাস্টকে বেআইনিভাবে পাইয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। উল্লেখ্য, ওই ট্রাস্টের চেয়ারম্যান খাড়গের ছেলে রাহুল, বিজেপির IT cell প্রধান অমিত মালব্যের মন্তব্য, জমির মালিকানা পাইয়ে দিতে ক্ষমতার অপব্যবহার এবং স্বজন পোষণ হয়েছে।
কৃষকদের উদ্দেশ্য করে বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াতের বিতর্কিত মন্তব্যের পাল্টা এবার বিজেপিকে তোপ দাগলেন রাহুল গান্ধী। কড়া সুরে তিনি বলেন, মান্ডির সাংসদ কৃষকদের ধর্ষক বলে আক্রমণ করেছেন। তার এই মন্তব্যে আবারও স্পষ্ট হয়ে যায় বিজেপির কৃষক বিরোধী মানসিকতা। সক্রিয় রাজনীতি থেকে অবসরের কোনো পরিকল্পনা নেই, সোমবার একথা সাফ জানিয়ে দিলেন বিএসপি নেত্রী মায়াবতী। অসুস্থতা, ভাইপো আকাশ আনন্দকে উত্তরসূরি হিসেবে ঘোষণা সহ নানা কারণে মায়াবতীর অবসর নিয়ে একাধিকবার জল্পনা ছড়িয়েছে। এই ধরনের জল্পনায় ক্ষুব্ধ উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিষয়টিকে তিনি বিরোধীদের চক্রান্ত বলে খারিজ করেছেন। দলিত নেত্রী বলেছেন, বিরোধীদের ষড়যন্ত্র এবং ভুয়ো খবর থেকে মানুষকে সতর্ক থাকতে হবে। কর্মীদের হতোদ্যম করতেই এই ধরনের কথা বলা হচ্ছে। শেষ নিঃশ্বাস পর্যন্ত রাজনীতিতেই তিনি সক্রিয় থাকবেন বলে জানিয়েছেন মায়াবতী। দিল্লির আবগারি মামলায় গ্রেফতার হওয়া বিআরএস নেত্রী কে কবিতার জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। প্রথমে ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন, পরে সিবিআই নিজেদের হেফাজতে নেয় তাকে। মঙ্গলবার ইডি এবং সিবিআই দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মামলায় জামিন পেলেন তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাওয়ের কন্যা। ছয় সেপ্টেম্বর সিনেমা হলে মুক্তি পাবে কঙ্গনা রানাওয়াত অভিনীত ছবি এমার্জেন্সি। তার আগেই খুনের হুমকি পেলেন কঙ্গনা রানাওয়াত। অভিনেত্রী তথা বিজেপি সাংসদ নিজে এক্স হ্যান্ডেলে ভিডিও শেয়ার করে এই অভিযোগ করেছেন। পোস্টে মহারাষ্ট্র, হিমাচল এবং পাঞ্জাব পুলিশকেও ট্যাগ করেছেন তিনি। বক্স অফিসে সফল কিন্তু নারী বিদ্বেষী তকমা পেয়েছে রণবীর কাপুর অভিনীত অ্যানিম্যাল। ছবি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। এবার কঙ্গনা রানাওয়াতের নিশানায় সন্দীপ রেড্ডি বঙ্গা পরিচালিত এই ছবি। সম্প্রতি এক সাক্ষাৎকারে অ্যানিম্যালের তীব্র সমালোচনা করলেন কঙ্গনা। প্রশ্ন তুলেন, যে ছবিতে এত হিংসা প্রদর্শন করা হয় সেই ছবি দেখতে মানুষ কিভাবে ভিড় জমান। মাত্র আট মাস, তার মধ্যেই হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে শিবাজি মহারাজের পঁয়ত্রিশ ফুটের মূর্তি। মহারাষ্ট্রের সিন্ধুদুর্গ জেলার দুর্গের সেই মূর্তি কেন ভাঙলো তা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। পূর্ত দপ্তরের তরফে ইতিমধ্যে ঘটনার এফআইআর দায়ের হয়েছে থানায়। সেই অভিযোগপত্রে দাবি করা হয়েছে, নিম্নমানের দ্রব্য নিয়ে তৈরি করা হয়েছিল মূর্তিটি। পাশাপাশি ওই মূর্তিতে যে নাট বল্টু ব্যবহার করা হয়েছিল তাতে মরচে পড়ে গিয়েছিল, যার ফলে দুর্ঘটনা ঘটেছে। আবারও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হলো হিমাচল প্রদেশে। মঙ্গলবার রাজ্যের আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আগামী দুদিন হিমাচলের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এই পরিস্থিতিতে রাজ্যের জুড়ে বন্ধ হয়ে গিয়েছে আরও পঁচাশিটি সড়ক।
সোমবার থেকে প্রবল বৃষ্টিপাতে গুজরাটের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। এখনো পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর। প্রবল বৃষ্টিতে নিখোঁজ সাতজন। গুজরাটের নিচু এলাকা থেকে কয়েকশো মানুষকে নিরাপদ এলাকায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বৃষ্টি চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দেশে করোনা পরিস্থিতি সহ নানা বিষয় সেন্সর করতে মেটাকে চাপ দিয়েছিলেন আমেরিকার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। আমেরিকান কংগ্রেসকে পাঠানো একটি চিঠিতে এবার এমনটাই দাবি করেছেন ফেসবুকের স্রষ্টা মার্ক জাকারবার্গ। মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। পনেরো জনের দল যাবে সংযুক্ত আরব আমির শাহিতে, সেখানেই হবে এবারের বিশ্বকাপ। পনেরো জনের দলে অধিনায়ক হরমনপ্রীত কৌর সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা, বাংলা থেকে দলে শুধু রিচা ঘোষ। শুধু সংস্কৃতি চর্চা নয়, রাজ্যের বন্যা পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অসহায় মানুষের পাশে দাঁড়ালো বিশ্ব মৈত্রী সংস্কৃতি পরিষদ সিপাহীজলা জেলা শাখা। মঙ্গলবার বিশালগড়ের রতননগরের ছয় পরিবারের সদস্যদের হাতে খাদ্য সামগ্রী এবং পানীয় জল তুলে দেওয়া হয় সংস্থার তরফে। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।